অবশেষে রূপদনের আনোয়ার নামের যে অটো ড্রাইভার অপহরণ হয়েছিল তাকে ঢাকা থেকে উদ্ধার করা হয়েছে। স্থানীয় এক বখাটে যুবক নাজমুলের নেতৃত্বে গত এক সপ্তাহ আগে এই আনোয়ারকে দফায় দফায় মারধর করে তার অটোটি তার কাছ থেকে ছিনিয়ে নিয়ে পঁচাশি হাজার টাকায় বিক্রি করে। সেখান থেকে মাত্র চার হাজার টাকা আনোয়ারের হাতে দিয়ে বাকি একাশি হাজার টাকা নাজমুল ও তার সহযোগী বাকি চারজন মিলে ভাগ বাটোয়ারা করে তারা নিয়ে গেছে। এরপর থেকেই আনোয়ার নিখোঁজ ছিল। অবশেষে আজ সকালে তাকে উদ্ধার করা হয়েছে ঢাকা থেকে। কিভাবে উদ্ধার হলো এবং সেদিনকের ঘটনা কি হয়েছিল এবার আমরা আনোয়ারের কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করি। এই আনোয়ার বর্তমানে পাথরঘাটা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি রয়েছে। তার অবস্থা গুরুতর দেখে তাকে পাথরঘাটা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নেওয়ার কথা বলা হয়েছে।
ওই দিন আমি গাড়ি লইয়া বাইরে এসি, বাইরে নেওয়ার পরে ছোট একটা মাই কয় কাকু যাইবেন কমে কাকসিরে আইসি, বয়স আট নয় বছর হইবে মনে হয়, যা অনুমানিক বাচ্চা, মিসমিসে কালো সেকন্ড ধরনের মাইক, ভালো চিনিও না আমি।
মাইকদের বয়স কত? আচ্ছা, হ্যাঁ।
উঠটা এরপরে কদ্দূর আইয়া আর এক দুইজন পাইছি, আর দুজন পাইছি পুরুষ। হ্যাঁ গো কাকসিরে নামাই দিছি, কাকু আমি একটু ওই বটতলা যাবো, সামনে ইটের বাটার ওখানে ওখানে একটু নামাই দেবেন আমার, আমি খালা বাড়ি যাবো। আমি মনে হয় আরো পনেরো টাকা লাগবে, কয় না পনেরো টাকা আমি দশ টাকা দিব, মানে আর এই বিশটা এই তিরিশটা আপনি রাখেন। গেছি দেখি অর্ধেক পথে পাঁচটা ছেলে খাড়াই নি আমাগো এলাকা, ভালো রে চিনিও না, এটা ইটের বাটার আগে কোনাটা ঘুরে যাই, পাঁচটা ছেলে খাড়ানো, গাড়ি লই গেছে।
কোন জায়গায় ওটা? কোন কোন জায়গায় দিয়ে? আচ্ছা,
হাসান আমাগো এলাকার ড্রাইভার, হেও আসলে দাঁড়াই রইছে। এর ভিতরে আমি কইছি কি কি আপনারা কি যাইবেন না, গাড়ি এটা নষ্ট হয়েছে আপনারা ওদিক যাইবেন? এই আর কইতে পারি না, আইয়ে পিস যে নামে আমার মাথা ফাঁসাইয়া সোফার কিল ঘুষি লাতি
কিডা কিডা
কেডা কেডা কেডা?
ওই পাঁচুক গায়ে
হ্যাঁ, নাম কোন?
এই এক করে চিনি আর চারজন চিনি না,
পরে তো শুনছেন নাম
একটু যারে ছিল।
এক নাম হইলে নাজমুল।
কোন?
আচ্ছা, নাজমুল ছাড়া আর যারা ছিল ওরা নাকি আপনারা মারে নাই?
কয়জনে মারছে?
ওরা কয়জন ছিল?
পাঁচজন।
আচ্ছা, হ্যাঁ, তারপর?
ওরা কয়জনে মারছে? মারার পরে এই ওরা একটু কম মারছে, নাজমুলই বেশি মারছে এই দিয়েই। আর এরপরে মাঝে টাঝে হেন লই আইছে, কয় তোরে কোস্টগার্ডের ডাক দিব, কিন্তু তাই আইসি কাটাহালি, কাটাহালি যখন দিয়া ঘুরাইয়া আইনিয়া ও কাল ওই রোডে হান্দাইছে, ওই কাটাহালির একুলে খাইগো বাড়ির রাস্তায় ওই মাথায় লই গেছে। ওই বই কত মারি টারি হান কয় ক কয় মাইয়ে তুই কিডন্যাপ করছো। এর ভিতরে রাস্তাঘাটে যেরা দেখে হেরাও কয় খানকির পোলারে মারো না, খানকির পোলা কিডন্যাপার, খানকির পোলা ওই মাইয়ে ব্যস্ত নিয়ে হয়।
মানে আপনারা কইতেছে। হুম।
আর মুই যে কইতে কইতে মরে যাই যে ভাই মুই গাড়ি এলাম, মুই এই এই অবস্থা, মোর কথা কেউ আর শুনে না, সবাই কয় হ্যাঁ গো কথা। সেই এরপর লই গেছে ওই কাটাহালির ওই খাইগো বাড়ির রাস্তা, হেই নিয়ে মারছে। মারার পরে সেইপর ওখান দিয়ে বাইরে গিয়া কয় না এখানে ভাইয়া ভিডিও করা যাইবে না, আর একটা ভিডিও নেওয়া লাগবে, ওই ড্রাইভারটাই কয়। সেই এরপর লই গেছে ওই মন্ডল বাড়ির হয়নি, মন্ডল বাড়ির হয়নি নির্জন জায়গায়, এদিক ওদিক কেউ নাই, দুপুর বেলা একেবারে ঠিক দুপুরটার সময়।
হাতে একটা লাড়ি লইছে, লাড়ি লইয়া মাইটার একটা বাড়ি দিয়েছে, মোর একটা বাড়ি দিয়েছে। দিয়ে কয় আমি যা যা কম হেই কথা কবি, যদি না কও তাই এই দিয়ে শেষ করে দিব। আর একটা পোলায় একটা ই বের হচ্ছে চাহু, হ্যাঁ এত বড় সাদা একটা চাহু বের হচ্ছে। এই এরপরে ভিডিও টিডিও করাইয়া রাখকে দিয়েছে। এরপর কইছে তুই গাড়ি বেচবি, গাড়ি বেচছি আমার এটা হা দিবি। কয়টা? এক লাখ। গাড়ির দাম কি এক লাখ আছে? কয় এক লাখ যা আছে হেয়ে দিবি। হ্যাঁ এই
এবার গাড়ি আপনি ওই শ্যামলের কাছে
শ্যামলের আগে বেচছি, বেচা কিনে হয়েছে, শ্যামলের ভিতরে কোনো ই নেই, ঝামেলা নাই। হে হিন্দু মানুষ ভয় ভয় করে রাখছে। আর এরাও লগে আনলে, এই নাজমুল এরা লগে সবাই লগে আনলে।
এই নাজমুল টাজমুল। আচ্ছা, আপনি তো ওইখানে স্থানীয় যেখানে সকল টাকা পয়সা
বিক্রির টাকাটা করছেন কি?
বিক্রি টাকাটা ওই সময় আমি হাতে ধরিয়ে লইয়ে আইছি, লইয়ে ঘরে আইছি, আইয়ে ঘরে কোনে নাজমুল লই গেছে টাকা, সম্পূর্ণ টাকা নিয়ে।
সম্পূর্ণ টাকা?
পরদিন সকালবেলা কয় এই রাতে এখন কোনো কথা বার্তা বলবি না, নিশ্চয় ঘুমাই থাকবি, সকালবেলা কি করা লাগবে আমি কমো আনে। এরপরে সকাল এগারোটার সময় আইসে, আইয়ে কয় ল ওদিকে ল, ওদিকে যাম, তোর টাকা রয়েছে নিবি না। গেছি কাটাহালি, হেন দিয়ে টিকিট কাটাইছে, কাটাইয়া বাসে উঠাইয়া তিনটার বাসে আমার উঠাই দিয়েছে, দিয়া চার হাজার টাকা আমার হাতে দিয়ে দিয়েছে। এদিকে আর ফোন টোন করবি না, আর এদিকে আর ফিরবি না, আর যদি বলছো কেউ লোক আলাপ চরিত করো তাহলে আমিও কিন্তু ঢাকায় আইতে পারবো।
গাড়ি বেচছেন পঁচাশি হাজার টাকায়, আপনার দিচ্ছে চার হাজার, তাহলে ওরা কত আর বাকি টাকা রাখিয়ে দিচ্ছে।
পঁচাশি হাজার টাকা, চার হাজার, বাকি টাকা সবই নিয়েছে, সবই রেখে দিয়েছে।
এই আশি হাজার টাকা সবই রেখে গেছে, মানে আশি না একাশি হাজার না?
চার
আচ্ছা, আপনি পরিবারের সাথে তো
চার হাজার টাকা পরিবারের সাথে ফোনই আমি ভয়তে আর হার ভয়তে ফোন খুলি নাই, সেগো ভয়তে যদি আবার ফোন খুলি তাহলে ঢাকায় হারা যাইতে পারে। এই
মানে আপনার শারীরিক কি অসুবিধা আছে?
শারীরিক অবস্থা খুব খারাপ, কিছু গেলতে পারি না, বহে ব্যথা পাই, মাথায় এই গেডিতে সব ব্যথাই, এ সব ব্যথাই।
আপনার কয়বার?
না আরো না।
মারছে তিনবার, একবার মারছে ও হইনি বইয়া ইটের বাটার হইনি বইয়া, এরপর মারছে খাইগো বাড়ির হইনি বইয়া, এরপর মারছে মন্ডল বাড়ির হইনি বইয়া, নিয়ে নিয়ে বান বাইন্দে হাইয়ার পর বাইন্দে থুইছে, বাইন্দে থুইছে মনে হয় যে এই সন্ধ্যার সময় বানছে, পর দিন সকালবেলা ছাড়ছে।
তিনবার মারছে। খবরটা জানলেন?
ওরে পাইছি,
আপনি খবরটা পাইলেন, আপনি জানলেন কেমন?
খবরটা পাইছি আমি। কালু আছে আমাকে গ্যারেজ কালু, ও অনলাইনে টিকিট কাটে, ওই টিকিটের বলছে যে ঢাকা চলে গেছে, ঢাকা চলে গেছে। আমি ওই নেটে নেটে গেছি, ওই জায়গায় যাইয়া মোহাম্মদপুরের কথা শুনছি, মোহাম্মদপুর তারে পাই নাই। ওই এরপর ও ছিল গাবতলি শুনছি, গাবতলিও পাই নাই। তারপর মিরপুর এক নাম্বার নবাবের বাগ, ওই এইখানে যাইয়া ওরে পাইছি। পাওয়ার পর ওরে বলছি, পর ওসি স্যারের সাথে কথা বলার পর সে কথা বললে স্বেচ্ছায় আসছে।
সমস্যা খারাপ।
কি কি কিরকম?
তার মাথাও অনেক ফুলে গেছে, তারপর মাজা দিয়ে দাঁড়াইতে পারে না, আর কাশের লাগে রক্ত পড়ে।